বিয়াল্লিশ বডির kameez cutting A to Z সূত্র অনুযায়ী বিয়াল্লিশ বডির কামিজ কাটিং এর ভিডিও দেখলে সব মাপের কামিজই কাটিং করে নিতে পারবেন। তো এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, মাঝখানে যদি স্কিপ করেন তবে বাদ হয়ে যাবে, কিছুই বোঝা যাবে না। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে বিয়াল্লিশ বডির কামিজটা কাটিং করার জন্য একটা কাপড় নিয়েছি। তো এটা অবশ্যই থ্রি পিসের কামিজের কাপড়। তো থ্রি পিসের কামিজে একটা কাপড়ের ভিতরে তিনটা পার্ট থাকে, পিছন পাট, সামনা পাট, আবার হাতার কাপড়। তো আমি সর্বপ্রথম কাপড়টাকে খুলে সামনে পাট, পিছন পাট, হাতার কাপড় পুরাটাই আমি আলাদা আলাদা করে নেব। আলাদা আলাদা করে এখানে কাটিং করে নেব। এখানে দেখুন আমি পিছন পাটের কাপড়টাকে আলাদা করে নিলাম। এবার আলাদা করে নিচ্ছি হাতার কাপড়টাকে। তো হাতার কাপড়ে দেখুন দুই পাট করা আছে, দাগ দেওয়া আছে, দাগ থেকে আমি কেটে আমি হাতার দুই পাটই আলাদা করে নিচ্ছি। তো হাতার কাপড়টাকেও আমি আলাদা আলাদা পাট করে এখানে দুই হাতার জন্য দুইটা কাপড় আলাদা করে নিলাম। তো এবার আমি কামিজের কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। দেখুন এটা হচ্ছে পিছন পাট। তো পিছন পাটটাকে আমি আগে আলাদা করে সুন্দর করে মাঝখান দিকে মিডিল বরাবর ধরে এটাকে আমি মিডিলে একবারে নখের ঘষা দিয়ে সুন্দর করে ভাঁজ করে নেব, যেন কোথাও দোলা পাকা না থাকে। তো পিছন পাটটা আমি আগেই ভাঁজ দিয়ে নিয়েছি। এখন দেখুন সামনের পাটে যে গলার ডিজাইন আছে, ডিজাইন থেকে মাঝখান বরাবর ধরে আমি সামনের পাটটাও সেলাই দিয়ে নিলাম। তো এখানে বন্ধ সাইডটা আমার নিজের দিকে আর খোলা সাইডটা বাহিরের দিকে রাখছি। এখন স্কেল দিয়ে আমি একটা মার্জিন দিয়ে নিলাম। কাপড়ের মাথা দেখুন তেলা বেঁকাই থাকে, তো মাথাটা সোজা করার জন্য স্কেল দিয়ে মার্জিনটা দিয়ে এখন আমি নিয়ে নিচ্ছি কামিজের আর্মহোলার মাপটা নিয়ে নিচ্ছি। তো আর্মহোলার মাপ নিতে হয় ছাতির মাপের ছয় ভাগের এক ভাগ। তো ছাতি আছে বিয়াল্লিশ, তো এখানে দেখুন মহড়ার মাপটা আমি রাখছি সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে আমি মার্কটা করে নিচ্ছি। তো এবার মহড়া থেকে আমি নিয়ে নেব সেস্তর মাপ তেরো ইঞ্চি। তো আমার মহড়া সাত ইঞ্চি থেকে দেখুন আমি এখানে তেরো ইঞ্চি, তো আরো হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়ে সাড়ে তেরো ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এবারে নেব আমি পেটের মাপ। তো পেটের মাপ যে মহড়া থেকে সেস্তর মাপ নিলাম সাড়ে তেরো ইঞ্চি, তো তার অর্ধেক হচ্ছে পেটের মাপ। তো পেটের মাপ এখানে আমি দেখুন পৌনে ছয় ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। বাইরের সাইডেও আমি এখানে মহড়ার মাপ সাত ইঞ্চি আর সেস্তর মাপ রাখছি সাড়ে তেরো ইঞ্চি, আর পেটের মাপ রাখবো সেস্তর অর্ধেক এই যে সোয়া ছয় ইঞ্চি। তো দাগটাগুলো দিয়ে দিলাম। এবার আমি শেপ কাট দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। তো নিয়ে নিচ্ছি ছাতির মাপ। তোমার ছাতি আছে বিয়াল্লিশ ইঞ্চি, তো বিয়াল্লিশের চার ভাগ একের এক ভাগ আসে সাড়ে দশ ইঞ্চি। তো আমি আরো দেড় ইঞ্চি পাশে রেখে দিলাম সেলাইয়ের জন্য। তো নিয়ে সাড়ে বারো ইঞ্চিতেও আমি মার্কটা করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি পেটের মাপ। তো পেটের মাপ আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের চার ভাগের এক ভাগ আছে সাড়ে নয় ইঞ্চি, আরো আমি এক ইঞ্চি সাইডে রেখে দিলাম সেলাইয়ের জন্য। তো এবার নিয়ে নেব আমি হিপের অংশের মাপ। তো হিপের অংশের মাপটা নেওয়ার জন্য দেখুন আমরা যার জন্য কামিজটা তৈরি করবো তার কামিজে হিপের অংশের মাপটা কত আছে দেখে নিয়ে এখানে আমি হিপের অংশের মাপটা নিয়ে নেব।
এখানে দেখুন আমরা মনে করি যে হিপের অংশের মাপটা ছাতির অংশের সমান থাকে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখবেন ছাতির অংশ থেকে দুই ইঞ্চি কম থাকে হিপের অংশের মাপ, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখবেন ছাতির অংশ থেকে দুই ইঞ্চি বেশি থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে ছাতির অংশের সমান থাকে। তো এজন্য আমাদের এই মাপটা নেওয়ার জন্য যার কামিজ মাপের কামিজটা তৈরি করছি তার মাপটা দেখে নিতে হবে। তো আমি এখানে যার জন্য কামিজটা তৈরি করছি তার এখানে হিপের অংশের মাপও আছে ছাতির অংশের মাপের সমান, অর্থাৎ ছাতির অংশের মাপ আছে বিয়াল্লিশ ইঞ্চি। তো আমার হিপের অংশের মাপও আছে বিয়াল্লিশ ইঞ্চি। তো আমি এখানে বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ আসে সাড়ে দশ ইঞ্চি। তো আমি এখানে সাড়ে দশ ইঞ্চিতে মার্কটা করে নিচ্ছি। এখন যে আমি মার্ক করে নিয়েছি মার্কগুলোকে এবার আমি একটা শেপ কাট দিয়ে দাগগুলোকে একসাথে করে মিলিয়ে নিচ্ছি। তো মিডিল অংশের মাপটা নিয়ে আমি কমপ্লিট করলাম। এখন নিয়ে নিচ্ছি গলার মাপ। তো গলার মাপ রাখবো আমি এখানে তিন ইঞ্চি, আপনারা চাইলে এখানে আড়াই ইঞ্চি রাখতে পারেন, কারণ আড়াই ইঞ্চি পারফেক্ট বড় গলার জন্য তিন ইঞ্চি রাখা যেতে পারে। তো এবারে নিয়ে নিচ্ছি আমি ফুটের মাপ। তো ফুট আছে আমার চোদ্দ ইঞ্চি, তো চোদ্দোর অর্ধেক নেবো আমি সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে আমি মার্কটা করে নিচ্ছি। এখন ঠিক উপরে দেখুন আমি গলার মাপ তিন ইঞ্চি আর ফুটের মাপ সাত ইঞ্চিতে মার্কটা করে নিচ্ছি। তো গলার মাপ ফুটের মাপে মার্ক করা হয়ে গেছে। এবার শেপ কাট দিয়ে দাগগুলোকে আমি মিলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ফুট ডাউন। তো ফুট ডাউন নেবো এখানে হাফ ইঞ্চির অর্ধেক, অর্থাৎ দেখুন সোয়া ইঞ্চি। তো সোয়া ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। এবার যেখান থেকে আমার বগল শেপটা শুরু হবে তো সে তার জন্য নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি। এখানে ফুট লাইনের অর্ধেক, ফুট লাইন আছে সাত ইঞ্চি, তো সাত ইঞ্চির অর্ধেক সাড়ে তিন ইঞ্চিতে নিয়ে নিলাম। আর নিচে দেখুন শেপ দেওয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি, নিয়ে আমি এবার বগল শেপের রাউন্ড শেপটা দিয়ে নিলাম। তো ফুট ডাউনের দাগটাও আমি এবার মিলিয়ে নিচ্ছি। তো ফুট ডাউনটা দিয়ে নিলাম। এখন নিয়ে নিব গলার গলার মাপ। তো গলার জন্য আমি পিছন গলার জন্য রাখছি এখানে তিন ইঞ্চি, পিছন গলা আমি ছোট রাখবো, তো এর জন্য তিন ইঞ্চিতে মার্কটা করে নিয়ে আমি দাগটাকে টেনে নিলাম। এবার নিয়ে নেব আমি সামনের গলার মাপ। তো সামনের গলার জন্য আমি রাখবো এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি মার্কটা করে নিলাম, নিয়ে এবার দাগটাকে মিলিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি আমি গলার, তো নিচে সামনের গলার রাউন্ড শেপটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সামনের গলার জন্য পান গলা রাখবো, তো পান গলার শেপটাও আমি দিয়ে নিলাম। তো মিডিল অংশের মাপটা আমার নেওয়া হয়ে গেল। এবার দেখুন পুট লাইন থেকে আমি লম্বার মাপটা দেখে নিচ্ছি, এখানে লম্বাটা কত আছে, যেহেতু আমি মাপটা পুরোপুরি রেখে দেবো। এখানে পুরোপুরি লম্বা আছে তেতাল্লিশ ইঞ্চি, তো তেতাল্লিশ ইঞ্চিতে আমি মার্কটা করে নিচ্ছি। দেখুন পুরোপুরি তেতাল্লিশ ইঞ্চিতে আমি মার্কটা করে নিলাম, নিয়ে এবার আমি শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে নিচ্ছি। তো এখন নিয়ে নিব যে গের লাইনের মাপটা। তো গের লাইনের মাপ নেওয়ার জন্য দেখুন এখান থেকে যা থাকবে তার থেকে আড়াই ইঞ্চি বেশি নেবেন, আর যারা পাশকলা পছন্দ করেন তাদের জন্য সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বেশি নিতে পারেন, অর্থাৎ এখান থেকে আরো সাড়ে তিন ইঞ্চি বেশি থাকবে। তো এখানে আমার দেখুন সাড়ে দশ ইঞ্চি আছে, তো সাড়ে দশ ইঞ্চি পরে আমি আরো তিন ইঞ্চি বেশি নিয়ে এখানে আমি সাড়ে তেরো ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এবার আমি শেপ কাট দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি।
গেল লাইনে পাশ করার মাথায় দেখুন এখানে হাফ ইঞ্চি উপরে আমি একটা রাউন্ড শেপে দিয়ে আমি ঠিক মিলিয়ে নিলাম, তাহলে কামিজের কোনাটা কখনোই ঝুলে যাবে না। তো এবার দাগে দাগে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। আমি নিচের দিক থেকে আগে কাটিং করে আসলাম। এখন দেখুন পিছন গলাটা আগে কাটিং করে নিচ্ছি, নিয়ে এবার আমি এখানে টিক দিয়ে নিচ্ছি যাতে আমি সেলাইয়ের সময় বুঝতে পারি যে এখানেই আমার মাপটা ছিল। তো এবার পিছন গলাটা টেনে আমি সরিয়ে রাখবো, রেখে এবার সামনে গলাটাকে আমি কাটিং করে নিচ্ছি। তো এভাবে দুইটা পার্ট একসাথে করে একসাথেই কাটিং করে নেওয়া যায়। তো কামিজের বডি অংশটাকে আমরা কাটিং করে নিলাম। এবার দেখুন আমি হাতার কাপড়টা কাটিং করব। তো এখন আমি হাতার কাপড়টাকে নিয়ে নিয়েছি। এখানে দেখুন বন্ধ সাইডটা আমার নিজের দিকে রাখছি, এখানে দুই ভাই দিয়েছি, চার পাট আছে, খোলা সাইডটা বাইরের দিকে রাখছি। এখন শেপ কাট দিয়ে হাতার কাপড়ের মাথায় একটি মার্জিন দিয়ে নিচ্ছি যাতে মাথাটা সমান হয়ে যায় আর তেড়া বেঁকা না থাকে। তো মার্জিনটা দিয়ে নিলাম। এবার আমি লম্বা দাগ থেকে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সাড়ে সতেরো ইঞ্চি রাখছি। তো সাড়ে সতেরো ইঞ্চিতে আমি দাগটা দিয়ে দিলাম। এখন আমি টপ সিক্রেটে যে বগল শেপটা কাটিং করে নেব। তো দেখুন এর জন্য আমি কামিজটাকে খুলে নিলাম। কামিজের যে বগল শেপটা আমি দিয়েছি সেম ভাবে আমি হাতার কাপড়েও বগল শেপটা দিয়ে দেব কোনো মাপ ছাড়াই। তো এখানে কামিজের যে মহড়াটা বা বগল শেপটা, তো এভাবে পাতিয়ে রেখে কাপড়ের পরে ঠিক এভাবে আমি সেবে সেবে আমি দাগটা দিয়ে নিলাম। নিয়ে এবার কাপড়টাকে উঠিয়ে নিলাম। তো আমি এখানে যেহেতু প্লাজো হাতা কাটিং করব, তো এজন্য আমি মিডিলের মাপটা রাখছি সাড়ে দশ ইঞ্চি। তো সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করলাম। এই পাশ থেকেও দেখুন সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করে আমি দাগটাকে মিলিয়ে নিচ্ছি। এরপরে মিডিল থেকে আমি এখানে সাত ইঞ্চিতে রাখছি, আরো আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে দিলাম। আর নিচে মোহরি লাইনে আমি পুরোপুরি রেখে দিলাম। দিয়ে এবার শেপ কাট দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। তো দাগ কটা মিলিয়ে নিলাম। এবারে দেখুন নিচের থেকে আমি এক ইঞ্চি উপরে একটা মার্ক করে নিলাম। এবার এক ইঞ্চি থেকে শেপ কাট দিয়ে এভাবে আমি দাগটাকে মিলিয়ে নিলাম। এবার দাগ অনুযায়ী এটাকে আমি কাটিং করে নেব। তো হাতার যে মিডিলে আমি মাপটা নিয়েছিলাম, তো মিডিলে একটা টিক কেটে নিচ্ছি, তাহলে সেলাইয়ের সময় আমার সুবিধাই হবে। তো হাতাটাকে কাটিং করে নিলাম। এখন আমি গলাপট্টিটাকে কাটিং করে নেব। তো গলাপট্টিটাকে কাটিং করে নেওয়ার জন্য দেখুন আমি এখানে দুই টুকরো কাপড়ের উপরে গলাপট্টিটাকে বসিয়ে নিলাম। যেহেতু আমার এখান থেকে একটু জয়েন্ট পড়বে, তো জয়েন্টের জন্য সেলাইয়ের কাপড়টা রেখে দিয়ে এবার আমি গলা সেবে সেবে গলাপট্টিটাকে কাটিং করে নিচ্ছি। তো গলাপট্টিটা কাটিং করে নিয়ে এবার গলার কাপড়টাকে তুলে নিয়ে দেখুন সাইডে এক দেড় ইঞ্চি মতো কাপড় রেখে এবার গলাপট্টির শেপটাও আমি দিয়ে কাটিং করে নিলাম। তো সামনের গলাপট্টিটা আমি কাটিং করে নিলাম। এবার আমি পিছন পাটের জন্য একটা কাপড় নিয়ে নিচ্ছি। তো এবার এই কাপড়ের উপরেই এই কাপড়েই আমি পিছন পাটের গলাটা কাটিং করে নেব। তো এই কারণে আমি পিছন পাটের গলাটাও নিয়ে নিলাম। দেখুন নিয়ে এবার পিছন পাটের গলাটা কাপড়ের উপরে আমি বসিয়ে দিলাম। এখানে দুই টুকরা কাপড় আছে, মাঝখান দিয়ে জয়েন পড়বে। তো সেবে সেবে আমি এটাকে এবার কাটিং করে নিচ্ছি। তো নিয়ে এখানে সাইডে আমি সেলাইয়ের কাপড় রেখে আমি কাপড়টাকে কাটিং করে নিলাম। এবার আমি কি করছি দেখুন, এক দেড় ইঞ্চি মতো কাপড় সাইডে রেখে আমি গলা পটিটাকে কাটিং করে নিলাম। কামিজের সবকটি অংশে পিছন পাট, সামনের পাট, গলা পটি, হাতা সব ডিটেলস এখানে আমি সূত্র অনুযায়ী কাটিং করেছি। তো আমার এই প্রসেস অনুযায়ী কাটিং করবেন, দেখবেন একটি পারফেক্ট কামিজ কাটিং করে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।